চলবে চলবে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন জিন্দাবাদ জিন্দাবাদ।
নেত্রকোনায় সংহতি দিবস উপলক্ষে সাম্রাজ্যবাদ ও ভারতীয় আগ্রাসন বিরোধী মশাল মিছিল ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার সন্ধ্যায় বাংলাদেশ ছাত্র ইউনিয়ন নেত্রকোনা জেলা সংসদের আয়োজনে এ কর্মসূচি পালন করা হয়। উনিশশো তিয়াত্তর সালের জানুয়ারির এক তারিখ ভিয়েতনামের মুক্তিকামী জনগণের লড়াইয়ে সংহতি জানিয়ে ঢাকায় অবস্থিত তৎকালীন মার্কিন তথ্যকেন্দ্র ঘেরাওয়ের কর্মসূচি আহ্বান করেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু। পরে তাদের একটি মিছিল কদম ফোয়ারা এলাকায় পৌঁছালে পুলিশ মিছিলে গুলি চালায়। এতে শহীদ হন ছাত্র ইউনিয়ন নেতা মতিউল ইসলাম ও মির্জা কাদের। সেই থেকেই প্রতিবছর জানুয়ারির এক তারিখ সাম্রাজ্যবাদ বিরোধী সংহতি দিবস পালন করে আসছে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন। তারই ধারাবাহিকতায় এবারও নেত্রকোনা জেলা সংসদ সাম্রাজ্যবাদ ও ভারতীয় আগ্রাসন বিরোধী মশাল মিছিলের আয়োজন করে। মিছিলটি সন্ধ্যা ছয়টায় নেত্রকোনা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয়ে তেরিবাজার ও বড়বাজার প্রদক্ষিণ করে পুনরায় শহীদ মিনারে এসে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন নেত্রকোনা জেলা সংসদের সভাপতি আহমেদ তানভীর মোকাম্মেল ও সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক আজিজুর রহমান সায়েম। সমাবেশে বক্তব্য রাখেন সাবেক সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিকী নাদিম সহ অন্যান্য নেতৃবৃন্দ। সভা শেষে পৌর আর্ট গ্যালারিতে সাংস্কৃতিক ইউনিয়নের উদ্যোগে সাম্রাজ্যবাদ বিরোধী সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়।
বিপ্লবের কখনো মৃত্যু হয় না, শহীদের আত্মত্যাগ বৃথা যায় না। বিপ্লবের কখনো মৃত্যু হয় না, শহীদের আত্মত্যাগ বৃথা যায় না।